নমস্কার, মননে অদিতি চ্যানেলে সকলকে স্বাগত। এখানে থাকবে জীবন সম্পর্কে নানা আলোচনা, জীবনকে কিভাবে আরেকটু সুন্দর করে তোলা যায়, আরেকটু চিন্তামুক্ত করে তোলা যায় এবং আমরা আনন্দের সঙ্গে বাঁচতে পারি, সে সম্পর্কে নিজের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আশা করছি আপনাদের ভালো লাগবে। জীবনের নানা দিক সম্পর্কে আলোচনা, যেমন আমাদের শারীরিক স্বাস্থ্যের সঙ্গে মানসিক স্বাস্থ্য, একটা মানুষের ছোট থেকে বড় হওয়ার যে বিভিন্ন ধাপগুলো রয়েছে সেই ধাপের প্রত্যেকটি সম্পর্কে তথ্য সমৃদ্ধ আলোচনা, কি করা উচিত আমাদের জীবনে যে আমরা বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হই সে সম্পর্কে আলোচনা, এবং প্রত্যেক দিনের শেষে থাকবে একটি স্বাস্থ্য সম্পর্কিত টিপস। অনেক ছোট ছোট বিষয় আছে যেটা আমরা যদি একটু মেনে চলি, অন্তত শারীরিকভাবে আমরা কিছুটা সুস্থ থাকতে পারি। তো জীবনের নানা দিক নিয়ে এই চ্যানেল মননে অদিতি। আজকে আমাদের প্রথম উপস্থাপনা অভিভাবকত্ব। অর্থাৎ আমরা অভিভাবক তো, আমরা আমাদের সন্তানের অভিভাবক হিসেবে আমাদের কি করণীয় সেটাই। আমি নিজেও অভিভাবক এবং আমার মেয়েটি আজকে 25 বছর বয়স অতিক্রম করে গেছে। এই দীর্ঘ সময়ে নিজের অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখেছি, সেটাই ভাগ করে নেব। মূলত এই আলোচনা 5 থেকে 20 বছর পর্যন্ত ছেলে মেয়েদের মধ্যে নিবদ্ধ থাকবে, কারণ একদম ছোট শিশুদের ব্যাপারে প্রথমেই ডাক্তারবাবু আমাদের যে সহযোগিতা করেন, যে সমস্ত অনুশাসন তিনি দিয়ে দেন সেগুলো আমরা মেনে চলি। আমাদের প্রয়োজন হয় অভিভাবকত্বটা ভালোভাবে বুঝে নেয়ার মোটামুটি 3-4 বছর বয়স থেকেই। শিশুটি যখন 1 বছর 2 বছর পেরিয়ে 3-4 বছর বয়সে পৌঁছয় এবং সে বন্ধুবান্ধবের সঙ্গে মেশে, সে স্কুলে যায়, আস্তে আস্তে তার স্কুল যাওয়ার অভ্যেসটা তৈরি হয়, তার মনোজগতের পরিবর্তন হয়। ঠিক এখান থেকেই আমাদের সচেতন হতে হবে। কোন দিকে সচেতন? সব দিকে সচেতন। শিশুর সঙ্গে আমরা শিশুর মতো মিশব, বন্ধুত্বপূর্ণ ব্যবহার করব। সেটা 5 থেকে 20 বছরের মধ্যে, যেহেতু আমি আলোচনাটা সীমাবদ্ধ রাখছি, এই প্রত্যেকটা বয়সেই কিন্তু ওদের সঙ্গে বন্ধুর মতোই আমরা মিশব, কিন্তু বন্ধু হয়ে নয়। আমরা অনেক সময় ওদেরকে ভালো মন্দ বোঝাতে গিয়ে নিজেদের নানা অভিজ্ঞতা ভাগ করে নিই, শিশু মনে কিন্তু সেটার প্রভাব পড়ে।
তাই আমরা শিশুর বয়স বুঝে তার সঙ্গে মিশব। আমরা নিজেদের অভিজ্ঞতা ঠিক ততটাই ভাগ করে নেব যতটা ওর বয়সের পক্ষে ও নিতে পারবে, সে গ্রহণ করতে পারবে। কারণ আমরা সবাই চাইব যে শিশুটি, সে ছেলে হোক বা মেয়ে হোক, সে আনন্দে থাকুক। তার আনন্দটাই আমাদের কাম্য। সে যাতে ভালোভাবে থাকে তার জন্য যা যা করার দরকার আমরা করব। তাই প্রথম যেটা আমরা করব, আমরা নিজেদের অভিজ্ঞতা নিশ্চয়ই ভাগ করব, কিন্তু এমনভাবে ভাগ করব যাতে শিশু মনে তার কোনো বিরূপ প্রভাব না পড়ে। তার বন্ধুবান্ধব হবে, একটি 5 বছরের বাচ্চা যেভাবে তার বন্ধুবান্ধবের সঙ্গে মিশবে, নিশ্চয়ই 15 বছর বয়সে গিয়ে সেভাবে মিশবে না। তাই 5 বছর বয়স থেকে আমরা যেটা সাধারণভাবে শেখাই, বন্ধুদের সঙ্গে সব কিছু ভাগ করে নেবে, টিফিন ভাগ করে খাবে, এটা যেমন দরকার, ঠিক এই বয়স থেকেই কিন্তু আমরা অভিভাবক হিসেবে সচেতন হব যে আমরা তাদের সঙ্গে কি ব্যবহার করব। বাড়ির পরিবেশ ভীষণভাবে শিশুদের মনের ওপর প্রভাব ফেলে। আমরা তাদের সামনে এমন কোনো আচরণ করব না যে আচরণের বিরূপ প্রতিক্রিয়া তাদের উপর হয়। খুব সাধারণ উদাহরণ হিসেবে বলতে পারি, আমরা দেখবেন বাসে ট্রামে যাবার সময় বা ট্রেনে যাবার সময় অনেক সময় খেয়াল করি মা বা বাবা বসে বসে মোবাইল দেখছেন, পাশে একটি শিশু রয়েছে ওরম 5-6 বছরের, ভীষণ বিরক্ত করছে, তো তার হাতে একটি মোবাইল ধরিয়ে দেওয়া হলো। শিশুটি জেনে গেল যে তার অবসর সময় খেলাধুলো না করে মোবাইল দেখে কাটাতে হয়। একটু যখন সে বড় হবে, সে ক্লাস 6-এ বা 7-এ উঠবে, ওই সময় তার পড়াশোনায় মনোযোগ দেবার দরকার এবং পরবর্তীকালে তার বোর্ড আসছে, এর পরবর্তীকালে সে কলেজে যাবে। কিন্তু সে তো জেনে গেছে ছোট্ট থেকে যে না, আমি অবসর সময় মোবাইল দেখব। তাই আমাদের সচেতন হতে হবে যে কতক্ষণ আমরা মোবাইল দেখব এবং সেই দেখাটা আমরা শিশুদের সামনে কিভাবে বলবো, এটা খুব দরকার। শিশুদের বাড়িতে বসে বিভিন্ন ধরনের হাতের কাজ বা খেলাধুলো এসব উৎসাহিত করতে হবে, কিন্তু আমরা কিভাবে করব, বড় প্রশ্ন এটাই। না তো আছে খেলার মাঠ, না কাছাকাছি খেলা শেখানোর খুব ভালো যে প্রশিক্ষণ কেন্দ্র থাকে সেটাও কিন্তু সব জায়গাতে অনুপস্থিত বা থাকলেও খুব কম, নিয়ে যাতায়াতের অসুবিধে। তো আপনি নিজেই কিছুটা সময় বার করে খেলুন না শিশুর সঙ্গে।
আমি বেশ কয়েক বছর আগে হায়দ্রাবাদে গিয়েছিলাম। সেখানে my home Jewel বলে একটি আবাসনে কিছুদিন থাকবার সৌভাগ্য হয়েছিল। সেখানে আমি দেখেছিলাম যে বাবা মায়েরা অফিস থেকে ফিরে এসে সন্ধ্যের পর, মানে ধরুন এরম 8টা 8:30 থেকে তারা নিচে নেমে যায় এবং আবাসনটি অনেক বড়, সেখানে খেলার জায়গাও আছে। সেখানে গিয়ে তারা শিশুদের সঙ্গে নানা রকমের খেলা খেলে। অবশ্যই বয়স অনুযায়ী ছোট ছোটদের সঙ্গে একরকম, একটু বড় তাদের সঙ্গে একরকম। তা আমরাও কিছুটা, কলকাতায় হয়তো আমাদের জায়গার একটু অভাব রয়েছে, কিন্তু আমরাও কিছুটা তো ভাগ করে নিতেই পারি। একটু আমরা ওদের সঙ্গে খেললাম, ওরা যদি কার্টুন দেখতে বসলো আমরাও না হয় একটু দেখলাম। আমাদের নিজেদের পছন্দের কোনো একটি সিরিয়াল ছেড়ে বা নিজেদের পছন্দের কোনো বিষয় ছেড়ে আমরা না হয় ওদের সঙ্গে একটু বসলাম দেখতে। শিশুটি এতে উৎসাহ পাবে। এরপরে আছে শিশুর আচরণে কোনো ধরনের অসঙ্গতি যদি দেখেন, আমরা তখন চেষ্টা করব প্রথমে শিশুটিকে আলাদা করে বোঝানোর যে তুমি এটা কেন করলে, এটা তো করা ঠিক না। দেখবেন তাকে সকলের সামনে না বুঝিয়ে যদি আলাদা করে প্রথমেই বোঝানো হয়, তাহলে সে বুঝে যাবে যে না, আমার মা বা বাবা এটা বলছেন, এটা আমার করা ঠিক না। অভিভাবক হিসেবে আমাদের তাকে সহায়তা তো করতেই হবে, কিন্তু সেই সহায়তা যখন আমরা করব, আমরা প্রথমে এটা দেখে নেব যে অনেক লোকের মাঝখানে বা অনেকের মাঝখানে তাকে বকাঝকা না করে যদি তাকে আলাদা করে কিছু বোঝানো যায়, যদি প্রথম থেকে এটা করা যায় না, তাহলে তারা কিন্তু এমন আচরণ করবে না সহজে। বড় হওয়ার সঙ্গে সঙ্গে তারা আরেকটু বড় বয়সের বন্ধু বান্ধব পাবে, এমন একটা দুটো কথা বা শব্দ তারা বাড়িতে এসে বলবে যে আপনি অবাক হয়ে যাবেন যে এই শব্দটাও কোথা থেকে শিখল। কিন্তু ওকে তৎক্ষণাৎ না বকে যদি পরে আস্তে করে হয়তো ওর খাওয়া হয়ে গেল বা ওর প্রিয় একটা কিছু বিষয় নিয়ে পড়াশুনো করছে, সেই সময় যদি ওকে জিজ্ঞেস করেন, দেখবেন সে বলবে যে কোথায় ওই শব্দটা শিখল। তখন তাকে বুঝিয়ে দিন যে এই শব্দটা ভালো শব্দ নয়, এই শব্দটা খারাপ শব্দ, এই খারাপ কথাটা না হয় ব্যবহার আমরা নাই করলাম, আমরা এটা বললাম যে এটা না ভালো শব্দ নয়। তোমার বন্ধুদের মধ্যে হয়তো অনেকেই আছে যারা এরকম একটু অন্য রকমের শব্দ বলে, তো তুমি সেই বন্ধুদের যে যে গুণগুলো আছে সেগুলো দেখো। তুমি দেখো হয়তো তোমার এই বন্ধুটা খুব ভালো আঁকতে পারে, হয়তো সে ভালো আবৃত্তি করতে পারে, হয়তো সে ভালো লিখতে পারে। তুমি না বন্ধুর সেই জায়গাটায় বন্ধুটার একটু প্রশংসা করো। আর প্রত্যেক দিন বাড়িতে আসার পরে একবার তাকে জিজ্ঞেস করা উচিত যে আজকে কি তুমি তোমার বন্ধুর মধ্যে কোনো কিছু দেখেছো, ভালো গুণ, বা তাকে কিছু সাহায্য করেছো তুমি? দেখবেন আপনার সন্তান আস্তে আস্তে সেটাই শিখবে। ভালো মন্দের তফাতটা আমরা যদি ছোট থেকে শেখাই, মানে ভালো আর মন্দ, মাঝখানে তো একটা দাঁড়ি রয়েছে, একটা লাইন আছে, একটা দাগ আছে। শিশুটি যদি সেই দাগের ওপর দাঁড়ায় তাহলে সে খুব সহজে বুঝে নিতে পারবে কোনটা ভালো এবং কোনটা মন্দ। ব্যাপারটা খুব সহজ নয়, যত সহজে আমি বলে দিচ্ছি এক মিনিটের মধ্যে, কিন্তু ওটাই না আমাদের করতে হবে। সে ছোট্ট থেকে বুঝে যাবে যে এটা আমার করা উচিত এবং করা উচিত নয়। আরেকটি বিষয় এই মুহূর্তে আমাদের সামনে আসছে, বা এটা আগেও ছিল, যে নিজের নিরাপত্তা বিষয়ে সচেতনতা। ছোট্ট থেকে সে 5 বছর বয়সের শিশু, সে নিজের নিরাপত্তা সম্পর্কে কি ভাববে, 8 বছর বয়সের একজন সে কিভাবে ভাববে, যার 12 বছর বয়স সে কিভাবে ভাববে, যার 15 সে কিভাবে ভাববে, এবং যে 18-20-তে পৌঁছে গেল সে অনেকটাই জানে। বর্তমানে আমাদের সমাজ তোলপাড় হচ্ছে একটি সরকারি হাসপাতালে একজন মহিলা ডাক্তারের মৃত্যুকে কেন্দ্র করে। সে কিভাবে নিরাপত্তা নিতে পারত বা নিরাপত্তার বিষয় সেখানে কতটা ছিল, সেটা তো একটা সাংঘাতিক প্রশ্ন। কিন্তু আমরা কি শিখলাম এটা থেকে? যে রাতারাতি যদি বলি না যে সমাজ বদলে যাবে, সেটা তো সম্ভব নয়। তাই নিরাপত্তার বিষয়টি তাদের মাথায় ঢোকাতে হবে এবং নিরাপত্তার জন্যে যা যা দরকার সেটা যার পক্ষে যতটুকু সম্ভব, সবটা তো সবার সম্ভব নয়। আমি চাইলেই হয়তো আমার ছেলে মেয়েটিকে ক্যারাটে স্কুলে ভর্তি করতে পারবো না বা বক্সিংয়ে ভর্তি করতে পারবো না, আমার বাড়ির সামনে তেমন কোনো প্রশিক্ষণ কেন্দ্র নেই। তাহলে আমি অন্য রাস্তা বার করব, যে রাস্তাটায় সে হাঁটলে নিজেকে কিছুটা নিরাপদ মনে করবে। এবং এই জায়গাটায় দাঁড়িয়ে একটা বিরাট প্রশ্নচিহ্নের আমরা সম্মুখীন হই যে নিরাপদ দূরত্ব সে কাদের কাছ থেকে বজায় রাখবে।
আমরা সবাই জানি স্কুলে এখন গুড টাচ এবং ব্যাড টাচ শেখানো হয়, কিন্তু তারপরেও সে নিরাপদ দূরত্ব কাদের থেকে বজায় রাখবে? আপনি যাদের যাদের মনে করবেন আপনার সন্তানকে আপনি তাদের বিষয়েই সতর্ক করবেন। প্রত্যেকের তো পারিপার্শ্বিকটা আলাদা, প্রত্যেকের ক্ষেত্রটা আলাদা। তাই আমরা দেখে নেব যে আমাদের আশেপাশের মানুষগুলো কেমন, আমার ছেলেটি বা মেয়েটি কার সঙ্গে মিশছে, এবং তাদেরকে আমরা ছেলে মেয়েদের বুঝতে না দিয়েই একটুখানি খেয়াল করব। এই যে আমি তার বন্ধুদেরকে খেয়াল করছি, তার শিক্ষক শিক্ষিকা বা সে তাদের সঙ্গে যে মিশছে তাদেরকে যে খেয়াল করছি, এটা কিন্তু ওকে জানতে দিলে চলবে না। ওকে জানতে না দিয়েই নিঃশব্দে আমরা একটু খেয়াল করব এবং আমরা যদি বুঝি কোথাও তাকে সচেতন করে দেবার দরকার আছে, আমরা সচেতন করব। আমি বলেছিলাম যে আমার আলোচনাটি সীমাবদ্ধ থাকবে 5 থেকে 20 বছরের মধ্যে, কিন্তু বিষয়টি তো অনেক বড়, তাই আমি আরও একটি পর্বে বড়দের সম্পর্কে, মানে বড় বাচ্চাদের সম্পর্কে একটু বলবো, তাদের জন্য আমাদের কি করা উচিত। আর ছোট্ট থেকে ছোটদের জন্য বা বড়দের জন্য এটা প্রযোজ্য যে অন্যের সম্পর্কে শ্রদ্ধাশীল মনোভাবের একটা পরিস্থিতি বা অন্যের সম্পর্কে শ্রদ্ধাযুক্ত মনোভাব, এটা ছোট থেকেই আমাদের অভ্যেস করতে হবে। আজ এই পর্যন্ত থাকবে। বলেছিলাম একটি হেলথ টিপসের কথা। আমাদের আজকের হেলথ টিপস, যদি সম্ভব হয় রাত 8টার মধ্যে রাতের আহার শেষ করবেন, ছোট থেকে বড় সবাই। ধন্যবাদ।